কালকে লাইভ দেখলাম, ঐতিহাসিক লাইভ। এই ঐতিহাসিক লাইভের নিজের থেকে আমি একজন ভিউয়ার্স হিসাবে দেখছিলাম, ভিউয়ার্স হিসাবেই দেখছিলাম লাইভটা। দাঁড়া, কম আসছে মনে হচ্ছে। আমি অনেক পুরোনো স্মৃতি আমার মনে পড়ে যাচ্ছিল। জাস্ট এক্সকিউজ মি, এখানে আলোটা কম আসছে, এখানটায় বসতে হচ্ছে আমার। হ্যাঁ, এবারে ঠিক আছে। অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল আমার। এখানে সঙ্গীতা চক্রবর্তী ম্যাম, নাম ধরেই বলছি, আপনার প্রচেষ্টা, আপনার ভিডিওটা একটু বড় হতে পারে, এই ধরনের ভিডিও একটু বড়ই হয়, কারণ আমি মনে করছি যে এখানে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছেন তারা সবাই আমার সন্তানের মতো। কারণ আমি এখানে সিনিয়র সিটিজেন, মানে আমার বয়স হচ্ছে, এই বৈশাখ মাসেই আমার বয়স 70 বছর হবে। তাহলে সঙ্গীতা ম্যাডাম আপনাকে বলছি যে আমার বয়সটা প্রত্যেকটা এই ক্রিয়েটারের থেকে সব থেকে বড় বয়োজ্যেষ্ঠ আমি। আমার কথার একটা দাম নিশ্চয়ই আপনারা দেবেন। ঐতিহাসিক লাইভ দেখলাম, ওখানে সীমা, সুতপা, অর্পিতা, প্যাশন উইথ অর্পিতা, এটা সোমা ওয়ার্ল্ডের লাইভ ছিল, সোমা, ধরিত্রী, আরও ইপসিতা, প্রত্যেকে আমার সন্তান সম, প্রত্যেকের সাথে আমার খুব সুসম্পর্ক আচ্ছা আছে। এবং এরা বলতে পারবে না যে এই ওয়াইটির যে মাসিমণি <clears throat> মামুনি এদেরকে নিয়ে কোনো রকম কিছু করেছে কিংবা কিছু বলেছে। হ্যাঁ, বকুনি দিতে পারি, বকা দিতে পারি, ভিডিওতে ভিডিও দেখে বলতে পারি এরকম করিস না, এর থেকে বেশি কিছু না। আচ্ছা, <clears throat> প্রত্যেকে এসেছিল সঙ্গীতা ম্যামের লাইভে, প্রত্যেকে, সুতপা থেকে শুরু করে সুতপা, এখানে বলা হতো ওয়াইটিতে 3টে এস, আমি আজকে সব ক্লিয়ার করেই বলছি, সঞ্জয়, সুতপা, সীমা। ওয়াইটিতে এরা তিনজনই হচ্ছে শ্রেষ্ঠ, অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার সব দিক দিয়ে শ্রেষ্ঠ এরা। সুতরাং <clears throat> এক ফ্রেমে দেখলাম আরেকদিন সঞ্জয় আর সুতপাকে লাইভে, আপনারই লাইভে, না আপনি ছিলেন না, সঙ্গীতা ম্যাম ছিলেন না, সেটা সঞ্জয় স্ট্রিম লাইভে। কালকে যেটা ঐতিহাসিক লাইভ হলো সেটাতে দেখলাম সীমা, সুতপা, সোমা করেছিল লাইভটা, এবং আমি খালি দেখেই গেলাম, দেখেই গেলাম, দেখেই গেলাম, দেখেই গেলাম। ভালো লাগলো যে সবার বিচার আপনি করছেন, এবং সবাইকে কন্ট্রোভার্সি থেকে মুক্ত করতে চাইছে যে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাক, খুব ভালো, কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাক। সত্যি তো বলতে গেলে আমরা যে রেগুলার কন্টেন্ট করি, রেগুলার কোনো ভিডিও করি, আমাদের ভিউজ খুবই কম হয়, কারণ আমরা ওরকম হার্ডকোর কন্ট্রোভার্সি করি না। সঙ্গীতা ম্যাম আপনাকে বলছি, আপনি বললেন না যে অনেক সময় মানে ভিউজ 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 ভিউজের জন্যই যে এত লাতালাতি, মারামারি, পার্সোনাল অ্যাটাক, কন্ট্রোভার্সি কেন? এতে যত বেশি কন্ট্রোভার্সি, যত বেশি পার্সোনাল অ্যাটাক, যত বেশি এর সাথে লাগা, তার সাথে এ করা, নিক নেম দেওয়া, কেউ সুতপা বলে ডাকে না, কেউ সঞ্জয় বলে ডাকে না, কেউ সীমা বলে ডাকে না, এই যে আলাদা আলাদা নাম দেওয়া, এই যে সমস্ত হচ্ছে, সেটা না নেট ফল কি হয়? ভিউজ বেশি হয়, তাই তো? আপনি বললেন যে ভিউজের জন্য, এবং ওখানে ভিউজ দিয়েও কোনো কথা হচ্ছিল। কন্ট্রোভার্সি না করলে, ওরকম না করলে ভিউজ হয় না, সত্যিই হয় না। সাধারণ মানুষ আমরা 2500-এর ওপরের চ্যানেল আমাদের, আমাদের সত্যি ভিউজ কম, কিন্তু ভালো ভিডিও আমরা করি। এবং আপনার মতে যদি কথা এরা রাখে, আর এই যে শিরদাঁড়া শিরদাঁড়া সোজা ব্যাকা মাঝারি, এই নিয়ে আমি কিছু বলতে আসিনি। ভালো কাজ করব, ভালো পথে চলবো, ভালো ভালো ভিডিও করবো। দেখুন, এখানে আপনি যেটা ভালো উদ্যোগ নিয়ে এসছেন, তাহলে আপনি একটা আপনার বয়সী, আমি জানি না আপনার এজ নিয়ে, আমি কারো বয়স নিয়ে এখানে হিসাব করতে আসিনি। আমার বয়স 70, মানে এই বৈশাখেই 70 হবে, সুতরাং আপনি আমার সন্তান সম। হ্যাঁ, একটি মায়ের বার্তা এটা। আপনি যে উদ্যোগে নেমে পড়েছেন, আপনি যে উদ্যোগে সব মানে এক্সট্রিম লাইভে আসছেন, করছেন, প্রত্যেকের বিচার সঠিকভাবেই করা উচিত, নিশ্চয়ই সেটা আপনি জানেন। এবং সেখানে সবার বিচার একরকম হবে আর প্রত্যেকের কথা শোনা হবে। আপনি don't take it in another way না, আমি জাস্ট বলছি সেখানে সঞ্জয়ের কথাও আপনার শোনা উচিত। হ্যাঁ, আমি এখানে কোনো পক্ষপাতিত্ব, এটা আমি একটা জেনারেল, হ্যাঁ, নিয়ে বলছি না। সঞ্জয়ের কথাও আপনার শোনা উচিত, কারণ তারও কিছু কথা থাকতে পারে। আর যেরকম সুতপা তো সঞ্জয়ের সাথে আগের দিন লাইভে উঠেছিল, হ্যাঁ, সেদিন আপনি ছিলেন না। আবার সুতপাকে দেখছি সীমার লাইভে যেতে, যে সীমার সাথে সুতপার আদায় কাজ করায়। আচ্ছা, সেখানে ইপসিতাও আছে, যে ইপসিতার সাথে সুতপার কোনো একদমই এরকম দেখলাম কিছুদিন আগেই এই সোমা ওয়ার্ল্ডের সাথে ধরিত্রীর সাথে যাচ্ছাতাই ব্যাপার হলো, সেই সোমার লাইভেই সুতপা এসছে। এই যে এই সমস্ত কিছু হচ্ছে, সেখানে অনেক ভিউয়ার্সরাও চান্স পাচ্ছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বেশি আসছে, তো ভিউয়ার্সদেরও চান্স দেওয়া হোক। আর আরেকটি কথা আপনাকে নিবেদন করছি, আবেদন হাত জোর করে করছি, আপনি সঞ্জয়ের সাথেও কথা বলুন, সঞ্জয়েরও কিছু কথা শুনুন। এদের বিচার যেমন হচ্ছে সেমন সঞ্জয়ের বিচারও আমি চাই। আমিও তো শুনতে চাই যে কেনই বা সঞ্জয় দোকানের সামনে ধর্ণা দেওয়া হবে, কেনই বা সঞ্জয়কে এটা করা হবে, কেনই বা সঞ্জয়কে নামে 15টা 16টা জিডি অনেক মহিলারা করেছেন। তা সেখানে না, এই যে আদালত আছে না ম্যাডাম, আদালতে তো উভয় পক্ষেরই জবান শোনা হয়, বলুন, তাই না সঙ্গীতা ম্যাম? মানে দুজনকেই সুযোগ দিতে হয়, এক পক্ষা তো আমরা বিচার করতে পারি না, না? আপনি সঞ্জয়ের কাছ থেকেও শুনুন যে কেন কেন এত, কেন বা সঞ্জয় ওভার রিয়াক্ট করে ফেলে, কেন কেন করে, ওয়াই, তার পেছনে কিছু কারণ অবশ্যই থাকতে পারে, পারে কি না? যেমন সুতপা কেন করছে এত কন্ট্রোভার্সি, সীমা এত খেপে গিয়ে কেন করছে, হ্যাঁ, ইপসিতা খুব ভালো করেই কন্ট্রোভার্সি করে, ওর ল্যাঙ্গুয়েজ আর প্যাশন উইথ এপির ব্যাপারই আলাদা। প্রত্যেকেই প্রত্যেকের নিজ নিজ যে কন্ট্রোভার্সি করছে, তারা এই যে টিনার হয়ে কেউ করছে, সন্দীপের হয়ে কেউ করছে, প্রীতমের হয়ে কেউ করছে, ঈশানীর হয়ে কেউ করছে, মিমির হয়ে কেউ করছে, প্রত্যেকের নিজস্ব নিজস্ব, কেউ ওভার রিয়াক্ট করে ফেলছে, উল্টোপাল্টা মানে ভাষা বেরিয়ে আসছে, কেন তাদের ভাষা বেরিয়ে আসছে, তার পেছনেও একটা রিজন আছে। সেরকম সঞ্জয় কেন রেগে যাচ্ছে, কেন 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 ওয়াই, কেন রেগে যাচ্ছে? আপনারা যখন সবার বিচার করছেন তখন সঞ্জয়ের বিচারটাও আপনাকে করতে হবে। সঙ্গীতা ম্যাম, আপনাকে টাইম দিতে হবে, সঞ্জয়ের সাথে কথা বলতে হবে। আপনি যে মাধ্যমে কথা বলুন, আপনি স্ট্রিম লাইভই করুন, আপনি সঞ্জয়কে ফোন করে বলুন যে আমি সঞ্জয়, আমি তোমার লাইভে আসতে চাই, আমি তোমার কিছু কথা শুনতে চাই, তুমিও কিছু বলো, তাহলেই তো হিসাবটা বরাবর হবে না। কারণ এখানে দেখা যাচ্ছে একজনকে একদম আলাদা করে দেওয়া হচ্ছে, মানে সঞ্জয়কে, এবং সবকিছু হচ্ছে সঞ্জয়কে ঘিরে। আমি কিন্তু কারোর পক্ষপাতিত্ব করে কথা বলছি না, আমি একটা জেনারেল ডিসকাশন করতে এসেছি। তা একটি পুরুষের পেছনে এতগুলো নারী, একটি পুরুষকে হেনস্থা করার জন্য এত স্ট্রিম লাইভ, এত কিছু, এই সোমা ওয়াল থেকে শুরু করে ধরিত্রী, ধরিত্রী বলতে পারবে না আমার মনে হয় না, কারণ ধরিত্রীকে একসময় সঞ্জয় প্রচন্ড হেল্প করেছিল, সোমাকেও হেল্প করেছে, ধরিত্রীকেও হেল্প করেছে, সীমাকেও হেল্প করেছে, সুতপাকেও হেল্প করেছে, প্রত্যেককে হেল্প করেছে। সেই জন্য আমি বলি কি ম্যাম, সঙ্গীতা চক্রবর্তী ম্যাম, আপনি সঞ্জয়ের সাথে কথা বলুন, আপনার ব্যাপার, আপনি সেটা সংবাদ মাধ্যমে বলবেন না স্ট্রিম লাইভে বলবেন না কিছু লাইভে বলবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু বিচার যখন করতে বসা হবে তখন দুপক্ষরই করতে হবে। একজনকে নিয়ে এখানে একটু অন্যরকম হচ্ছে, মানে একজনের পেছনে লাইন বরাদ্দে সবাই লেগে গেছে, তার কথাও শুনতে হবে। বিচার সেখানেই হয় দুপক্ষে। এই যে আদালতে এই যে জাজ বসে থাকেন তো, এবং আসামির কাঠগড়ায় দুপক্ষ থাকে, দুটো কাঠগড়া থাকে, এ পক্ষের উকিল থাকে, ও পক্ষের উকিল থাকে। ম্যাম আপনি তো ভালো করে বুঝবেন না, তাকেও তো একটু সুযোগ দেওয়া উচিত সঞ্জয়কে, তারও তো কিছু বক্তব্য আছে। তার ঘরে মা আছে, সে মা সেবার কাজ করে। মা চিত্তরঞ্জন সেবা সদনে বাচ্চাদের জন্ম হয় না, ছোট ছোট বাচ্চাদের জন্ম হয়, শিশু বিভাগে আছে, উনি বাচ্চাদের টেক কেয়ার করেন। যখন সদ্য শিশুর জন্ম হয় উনি ওখানেই সেবামূলক কাজে জড়িত আছেন। উনিও মানব সেবা কর্মী একজন, সঞ্জয়ের মা। আমি জানি, আমি হয়তো কারো কিছু না হতে পারলেও এই ইউটিউবে এসে আমি সঞ্জয়ের মাটা হতে পেরেছি, এটা আমি জানি। আর কে দিদি হলো কে দাদা হলো আমি সেটা জানি না, আমি মা হিসাবে বলছি। সঞ্জয়ের মা এরকম সেবামূলক কাজে জড়িত। সঞ্জয়ের যে স্ত্রী আছে রিম্পা, সে সব পুরোপুরি হাউস হোল্ড, মানে লক, সে তার থেকে অ্যাকচুয়ালি এদিক ওদিক না। আর তার একটি সন্তান নিয়ে, এদের নিয়েই সঞ্জয়ের বাস। এবং আপনাকে কে ডেকেছে জানি না, কালকে যে ঐতিহাসিক লাইভটা হলো সেখানে আপনাকে বোধহয় সোমা ওয়ার্ল্ডই ডেকেছে মনে হয়, আপনাদের মধ্যে কথা হয়, তারপরে আপনার স্ট্রিম লাইভে আসেন। সেরকম সঞ্জয়কেও চান্স দেওয়া উচিত। সঞ্জয়কে একটা স্ট্রিম লাইভ করেছিল সঞ্জয়, সেখানে কিন্তু সুতপা সঞ্জয় একই ফ্রেমে ছিল, সেটা নিয়ে অনেক অনেক কিছু হয়েছে সেটা নিয়ে যে কেন সঞ্জয় সুতপা এক ফ্রেমে আসলো। এখানে সবাই আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে বাদ দিন, আমি সবার মা। এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটার নিজস্ব নিজস্ব কন্টেন্ট, মানে নিজস্ব নিজস্ব বক্তব্য রাখতেই পারে স্ট্রিম লাইভ যখন করা হয়। চলে যাচ্ছি আমি এই ঐতিহাসিক লাইভের কথা হলো, এরকম ঐতিহাসিক লাইভ আমি দুজনের ভিডিও আজকে দেখলাম। একটা দেখলাম তন্দ্রা, এখন সে নাম, তার চ্যানেলের নাম হয়ে গেছে প্রতিবাদী তন্দ্রা। আসছি, ভিডিওটা বড় হবে, অনেকে 29 মিনিট 30 মিনিট 28 মিনিট 27 মিনিটে ভিডিও করছে। আর আমি তো মা, আমার কথা অনেক থাকতে পারে সন্তানদের উদ্দেশ্যে। এরকম লাইভ হয়েছিল।
আমি তন্দ্রার একটা ভিডিও দেখলাম, আমি অর্পিতার একটা ভিডিও দেখলাম প্যাশন উইথ যে সঞ্জয়কে নিয়ে করেছে, সঞ্জয়কে নিয়ে অনেকেই করছে। সেখানে একটি ঐতিহাসিক লাইভ হয়েছিল পয়লা বৈশাখে। আপনি হয়তো জানেন না, সঙ্গীতা চক্রবর্তী ম্যাম আপনাকে বলছি, আপনি হয়তো জানেন না, সেটা পয়লা বৈশাখে হয়েছিল, মিলন মেলা ঐতিহাসিক লাইভ। কালকের ঐতিহাসিক লাইভে এরকম অনেক ব্যক্তি উঠেছিল, কাকুলি ছিল, কাকুলি রঙ্গমন, নব ছিল, নবসীমার লাইভে ছিল। এবার আসছি, এই ঐতিহাসিক লাইভের অ্যারেঞ্জমেন্টটা প্রথমে করা হয়েছিল যে তন্দ্রা করবে লাইভের অ্যারেঞ্জমেন্টটা, তন্দ্রার থেকে তন্দ্রা স্ট্রিম লাইভটা করবে, তন্দ্রা করবে। কিন্তু অ্যাট এনি কস্ট তন্দ্রার কেউ একটু অসুস্থ হয়ে পড়েছিল, ওর মেয়ে মনে হয়, অত মনে নেই আমার সেই ঐতিহাসিক লাইভে অনেক বছর আগে, পয়লা বৈশাখ। আপনি শুনুন সঙ্গীতা ম্যাম, আপনাকে বলছি, সেখানে কিছু একটা ব্যাপার হয়েছিল, সেই লাইভটা তখন সীমা নিয়ে নিয়েছিল, সীমা চ্যানেল থেকে সীমা লাইভটা করেছিল। এই তন্দ্রা আর সীমা মা আর সন্তান ছিল একসময়। এই তন্দ্রা সীমাকে বলতো মণিমা, মা বলতো। আপনি জিজ্ঞেস করুন তো একটু, কেন এরকম হয়ে গেল আজকে, মা থেকে কেন এত বিপক্ষে চলে গেল সীমা আর তন্দ্রা? আচ্ছা, এত বিস্তারিত যাবেন, আপনি জিজ্ঞেস করে নেবেন। ওই ঐতিহাসিকটা পয়লা বৈশাখে মৌমিতা বসাক আর সুতপাকে মিল করিয়ে দেওয়া হয়েছিল। এই মৌমিতা বসাকের এগেনস্টে সুতপা ছিল, সুতপাকে নিয়ে যাহা পর্নায় যা তা এই মৌমিতা বসাক করতো। ওয়ান অফ the hottest মানে কন্ট্রোভার্সি কন্টেন্ট ছিল এই মৌমিতা বসাক তখনকার সময়। সেখানে ওই ঐতিহাসিক লাইভে মৌমিতা বসাকের সাথে সুতপার একত্র করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তখন একজন ক্রিয়েটার ছিলেন, এই ক্রিয়েটার বলে বললাম, একজন ভিউয়ার্স ছিলেন সুপর্ণা সেন, উনি ছিলেন। এটুকু বলতে হচ্ছে আমাকে, কারণ কালকে যা ঐতিহাসিক লাইভ দেখলাম, অত্যন্ত আমি মা, আমি সন্তানদের নিয়ে একটা আলোচনা করতে এসেছি। কাকলি রন্ধন মহৎ ছিল, সুপর্ণা সিন্ধে ছিল, কাকলি নব ক্যানভাস ছিল, সঙ্গীতাস লিটল ওয়ার্ল্ড ছিল, অপূর্ব পৃষ্টি ছিল। তখন খুব লাইভ হতো জানেন তো। সঙ্গীতা চক্রবর্তী ম্যাম আপনাকে বলছি, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল, সেই কন্ট্রোভার্সিটা করেছিল নব ক্যানভাস। সুপর্ণা সিন্ধে তখন প্রচণ্ডভাবে আলোচ্য বিষয় ছিল এবং সেখানে চশমার দোকানের কেরানি, তারপরে অনেক কিছু নাম দিয়েছিল, সুতপাকেও কি নাম দিয়েছিল ভুলে গেছি। কাকুলির অন্দরমহলকে কলতলার সামথিং, কি খালপাড়ের কে, এরকম এরকম নাম দেওয়া হয়েছিল, আমি ঠিক মনে নেই, এরকম হয়েছিল। সেই ঐতিহাসিক লাইভেও ছিলাম আমি, আমাকেও বলি বাখরা তৈরি করা হয়েছিল, আমি একটি মা, আমার মেয়েকে বডি শেমিং করা হয়েছিল তখনকার সেই লাইভে। তখন থেকে কিন্তু আমি সঞ্জয়ের মাই ছিলাম। সে তখন থেকে কিন্তু আমার আর সঞ্জয়ের মধ্যে এত তো হয়েছিল, আমার আর সঞ্জয়ের মধ্যে কোনোদিনও কোনো বাদ প্রতিবাদ এই সঞ্জয়ের সাথে আমার হয়নি। সরি, সঞ্জয় আমাকে নিজের থেকে ফোন করে আমার বাড়িতে এসেছিল, আমার সাথে এখন টিল আজকের দিনে, আজকে 5ই মে মনে হয়, হ্যাঁ, আর 8 তারিখে কবিগুরু রবীন্দ্র জয়ন্তী। তো এরকম আমি দেখেছি এই নব ক্যানভাস আমাকে নিয়ে যথেষ্ট খারাপ ভাষাতেই সুপর্ণা সিংদের হয়ে এবং কাকুলি রন্ধনমহলের সাথে নব ক্যানভাসের সাংঘাতিক রকম একটা মানে এইরকম ছিল, মানে পড়া যাবে না। এবং কাকুলিও মানে এই নবকে নিয়ে বডি শেমিং করেছিল, নব কিভাবে খায়, সব মনে আছে ম্যাডাম। আপনি জানেন না সঙ্গীতা ম্যাডাম, আপনি জানেন না, আমি জানি, আমি সাক্ষী। সুতরাং এটা হয়ে এসছে অনেক দিন। এই কাকুলি এখন পাল্টে গেছে, কাকুলি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে। কাকুলি আমাকে নিয়েও বলেছিল, আমার সাথে নাকি আমার ছেলে নাকি আমাকে ধরে ধরে মারে, এই কথাও বলেছিল। আমি কাকুলি হয়ে খুবই মানে আউটবাস্ট করেছিলাম এক সময়, তারপর সেটা আর নেই। কাকুলির অন্দরমহল, নবর সাথে, নব বলতে পারবে না এখন আমার সাথে নবর কি কি রকম এখন আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তাহলে আপনারা এখন যেটা হচ্ছে, সবার সাথে সবার আন্ডারস্ট্যান্ডিং একটা করে নেওয়া উচিত, তাই না? আপনি করিয়ে দিয়েছেন, আপনার লাইভে দেখলাম। আপনি যদি সুতপা, সীমা, ইপসিতা, কাকুলি, সীমাপ্রিয়া এদেরকে একই লাইভে, একই স্ট্রিম লাইভে তুলতে পারেন, তাদের বক্তব্য শুনতে পারেন, কন্ট্রোভার্সি বন্ধ করতে পারেন, হ্যাটস অফ, প্রণাম জানাচ্ছি, hats off to Sangeeta ma'am. আপনি যদি সব এটা যদি করতে পারেন না, সত্যি সত্যি আপনাকে, আপনি আমার মেয়ে, আমি আপনার মাতৃসম, আপনাকে আমি প্রণাম জানাবো যদি এটা সত্যি এই কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে যায় এই ওয়াইটি থেকে। হ্যাঁ, নিজস্ব নিজস্ব কথা, ভালো ভালো content, video to video related কথা যদি হয়, আপনি যদি বন্ধ করতে পারেন, আমার থেকে খুশি আর কেউ হবে না। আমি আপনার মায়ের মতো, এটা আপনাকেই ডেডিকেট করছি। আপনি যদি সবাইকে মিলিয়ে দিতে পারেন, তাহলে কেন আপনি সঞ্জয় কথা শুনছেন না? আপনি সঞ্জয়কেও কথাটা শুনুন। আপনি কেন বলছেন যে সঞ্জয়কে মেরে দেবো, সঞ্জয়কে এই করে দেবো, সঞ্জয় একটা কুচির না বলবেন না। আপনি তো বড় একজন স্বনামধন্য ব্যক্তি না? আপনি যদি এই সমস্ত কিছু করতে পারেন, তাহলে আপনি সঞ্জয়কেও, ঠিক আছে, আপনার কাছে যদি সঞ্জয় প্রচন্ড খারাপ একজন ব্যক্তি হয়ে থাকে, ওর ভাষা খুব নোংরা, ও যাতা একে তাকে নিয়ে যাতা পার্সোনাল অ্যাটাক করে, আপনি সঞ্জয়কেও তো ভালো করে দিতে পারেন। আপনি সঞ্জয়ের কথাটাও তো শুনতে পারেন। কেন সঞ্জয় এরকম অ্যাটাক করছে? দেখুন, পাগল কখনো এমনি এমনি তো পাগলে বলে না যে এ পাগল, এ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে একটা পাগল, এ তো সত্যিই পাগল। সঙ্গীতা ম্যাম ঠিক বলেছে না, এটা সত্যি পাগল। কিন্তু সঞ্জয় তো পাগল না। সঞ্জয় তো কারুর ছেলে, কারুর স্বামী, এবং তারা প্রত্যেকে খুব ভালো মানে মানুষ, তাদেরই ঘরের ছেলে তো না। সঞ্জয় তো এমনি এমনি কাউকে বলতে পারে না ম্যাডাম, তার কথাও আপনাকে শুনতে হবে। এদের কথা যেমন শুনেছেন, এদেরকে যেমন স্ট্রিম লাইভে উঠিয়েছেন, সোমা অ্যারেঞ্জ করেছিল, সোমা ওয়ার্ল্ড অ্যারেঞ্জ করেছিল স্ট্রিম লাইভ, সেখানে যখন আপনি উপস্থিত ছিলেন, এরা সবাই আমার ভালো লেগেছে। আমি তো অবাক হয়ে গেছি, এরকম স্ট্রিম লাইভ পয়লা বৈশাখও একটা হয়েছিল, যেখানে মৌমিতা বসাক আর সুতপার মিল করানো হয়েছিল, এখানে নব ক্যানভাসও ছিল, কাকুলিও ছিল, সবার সাথে সবার মিল হয়ে গেছে। আবার কেন এই কন্ট্রোভার্সি হলো? একবার তো মিল হয়ে গেছিল, একবার তো সঞ্জয় সুতপার সাথে সাংঘাতিক মিল ছিল, আমি বলছি ছিল। তাহলে যার সাথে কাকুলির সাথে সঞ্জয়ের এত মিল ছিল, আমি বলেছি কাকুলি অন্দরমহলেকে কাকুলি দি কাকুলি দি বলতো, কাকুলি ভাই ভাই বলতো, সঞ্জয় সুতপাকে সবাই শাহরুখ খান কাজল বলে, এবং আমি সম্বোধন করতাম শাহরুখ কাজল বলে, এতটাই ওরা মানে কাছের লোক ছিল, কাছের মানুষ ছিল। হ্যাঁ, তারা কেন এরকম হয়ে গেল সেটা বিচার একটু করুন। আবার এই সুতপা কেনই বা যেখানে সীমা ঈপ্সিতা আছে তার লাইভেই বা কেন কালকে গেল, তার আগের দিনই বা কেন সুতপা আর সঞ্জয় একই ফ্রেমে আসলো, এটার বিচার আপনি করুন। আর একা সঞ্জয় তো কিছু করতে পারে না, পারে না। আপনি কত মিনিট, 22 মিনিট এখানেই হয়ে গেছে। সুতরাং আপনি যখন বিচার করতে বসেছেন, মানব অধিকার কর্মী আপনি, সোশ্যাল ওয়ার্ক করতে, আমি চাই আপনি স্ট্রিম লাইভে যান সঞ্জয়। আজকেও একটা স্ট্রিম লাইভ করবে রাত্রিবেলা, এবং ও কি বলবে বলুন তো? একটি ছেলেকে যদি প্রত্যেকে মিলে আঘাতের পর আঘাত না বুঝে করছে এনারা, হ্যাঁ, সেখানে তো একটি ছেলে তো পুরুষ মানুষ না, এখানে তো ও তো ভেঙে পড়েছে, আমি জানি ওর ভেতরটা ভেঙে পড়েছে, কিন্তু এটুকু বলতে পারি আমি মা, বলতে পারি আমি ছেলেকে চিনি, আমার ছেলেকে যেমন আমি চিনি, এই ওয়াইটির এই ছেলেটিকেও আমি চিনি। ও সিদ্ধারাটার মতো সিদ্ধারা খুব সোজা, ও অনেক সহ্য করেছে ম্যাডাম, ও অনেক সহ্য করেছে। আপনি হয়তো, আমি জানি না কেন এত আপনি সঞ্জয়ের দোকানের সামনে যাবেন, সঞ্জয়কে নিয়ে এই জিডি করে যাও গিয়ে সঞ্জয়ের বিরুদ্ধে নামো, ওকে শাস্তি দাও, ও একটা, দেখুন আপনি তো মানবাধিকার কর্মী না, আপনি সোশ্যাল, আপনি যে সঞ্জয়ের বিরুদ্ধে যেসব ভাষা প্রয়োগ করছেন, আপনার হয়তো একটু অভিমানবশত কি রাগবশত করছেন কিনা আমি জানি না, বলতে পারছি না, কিন্তু আপনি যখন মেলাতেই এসেছেন, কন্ট্রোভার্সি দূর করতে এসেছেন, তখন আপনারও উচিত সঞ্জয়কে নিয়ে একটা স্ট্রিম লাইভ করা, সঞ্জয়ের বক্তব্য, আপনি সঞ্জয়ের বক্তব্যটা শুনুন, শুনে তারপরে last but not the least একটা কনক্লুশনে আসুন যে কেন একা সঞ্জয় ভুগবে, কেন একা সঞ্জয়ের পেছনে সবাই। এই যে তন্দ্রা বলে যে মেয়েটি, এই তন্দ্রা সীমাকে মণিমা বলে ডাকতো, আজকে সে কেন সীমার এগেনস্টে গেছে? এই মৌমিতা বসাকনির সুতপা কি না কি মৌমিতা বসাকের নামে পুজো দিয়েছে, আজ তারা কেন আলাদা? এই কাকুলি, রন্ধনমহলের কাকুলি একসময় সঞ্জয়কে এত ভাই ভাই বলতো, আজ তারা কেন আলাদা? এরকম আপনি দেখুন, একা সঞ্জয় হতে পারে না, প্রত্যেকেই এখানে কিছু না কিছু দোষ করেছে। সঞ্জয় স্ট্রিম লাইফে আপনি যান এবং ভিউয়ার্সদের চান্স দেন, ক্রিয়েটার ক্রিয়েটার এখানে উঠবেন না, আপনি থাকবেন। আমি চাইবো সঞ্জয় ভিউয়ার্সদের ডাকুক, ভিউয়ার্সরা, সঞ্জয়েরও তো অনেক ভিউয়ার্স আছে, শুধু যে সুতপার ভিউয়ার্স আছে, সীমার ভিউয়ার্স আছে, ইপসিতার ভিউয়ার্স আছে তা না, সঞ্জয়েরও অনেক ভিউয়ার্স আছে, সোমার ভিউয়ার্স আছে। এই সোমা ধরিত্রী তো একসময় দাদা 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 অন্তপ্রাণ ছিল, এগুলো বিচার করুন আপনি, হ্যাঁ, এবং ভিউয়ার্সদের সঞ্জয় লাইভে যেন ভিউয়ার্সরা ওঠে, তাদের মতামত দেয়, এবং তারপরে গিয়ে আপনি স্টেটমেন্ট দিন, সঞ্জয়ের বিরুদ্ধে যা স্টেটমেন্ট দাও, তারপরে আজকে সঞ্জয় লাইভটা হতে দিন, প্লিজ হাত জোড় করছি, আপনি সঞ্জয়ের বিরুদ্ধে যাবেন না, আগেই করবেন না। সবারটা যখন বিচার করছেন সঞ্জয়ের বিচারও আপনি করুন, ওর কথাটা শুনুন, ওর একাই, ও তখন ভিডিও করে না, লাইভে করে, ও লাইভে একা বলছে, ওকে স্ট্রিম লাইভ করতে দিন, আপনি আসুন সেখানে, আমি ওর মা হয়ে আপনাকে আমন্ত্রিত জানাচ্ছি। হ্যাঁ, সঞ্জয় ডাকবে কিনা আমি জানি না, আমি বলছি আপনি আসুন, সঞ্জয়ের ভিউয়ার্সরাও আসুন, হোক, সঞ্জয় কিছু বলার, বাক স্বাধীনতা সবারই আছে, প্রত্যেকের বাক স্বাধীনতা আছে, সঞ্জয়েরও কিছু বলার আছে। তাই যাওয়ার আগে ছোট্ট সঙ্গীতা ম্যামের জন্য, আপনি হয়তো আমাকে চেনেন না, আমি প্রত্যেকের মা, আমি একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমার বাবা ডিফেন্সে ছিলেন, অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ছিলেন, ডেপুটি ডিরেক্টর জেনারেল। আমি তার একমাত্র সন্তান, ইংলিশে এমএ করেছি এবং আমার সেন্ট্রাল স্কুল থেকে আমার পড়াশোনা। আমি রবীন্দ্রসঙ্গীতে ডিগ্রি করেছি, ক্লাসিক্যালও ডিগ্রি করেছি। তা আপনার জন্য বরিশ ধরার মাঝে শান্তির বাড়ি, বরিশ ধরার মাঝে শান্তির বাড়ি। হ্যাঁ, শান্তি বাণী আপনি ছড়িয়ে দিন। আর আপনার উদ্দেশ্যে আবারও আসবো পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ আমার মনে আছে। হে নূতন, নূতন করে দেখা দিক কারবার জন্মেরও, প্রত্যেককে একটা নতুন জন্ম আপনি দিন। সঙ্গীতা চক্রবর্তী ম্যাম, প্রত্যেককে একটা নতুন জন্ম দিন। হে নূতন দেখা দিক কারবার জন্মেরও নূতন শুভক্ষণ। প্রত্যেকের জন্ম হোক, আমি চাই প্রত্যেকে মিলেমিশে থাকুক, নিজস্ব নিজস্ব কন্টেন্ট করুক, নো কন্ট্রোভার্সি। আপনি যদি বলে থাকেন যে কন্ট্রোভার্সি চলবে না, কাউকে পার্সোনাল অ্যাটাক করবে, ইয়েস, সেটা প্রত্যেকের ব্যাপার, প্রত্যেকের ইকুয়াল রাইট আছে, প্রত্যেকেরই একটা বাক স্বাধীন, প্রত্যেকের কাছে আপনি যাবেন, প্রত্যেকের কথা, আপনি হয়তো অন্যের কথা শুনে শুনে আপনি আরেকজনকে বিচার করছেন, সঞ্জয়কে বিচার করছেন, কিন্তু সঞ্জয়ের কথাও আপনাকে শুনতে হবে। এখানে আমি শেষ করছি, নমস্কার, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সঞ্জয়ের কাছে যান, সঞ্জয়ের বক্তব্য, তারপরে একটা কনক্লুশনে আসুন। নমস্কার, শেষ করলাম।